হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম বেঙ্গলি স্টাইলে অনুষ্ঠান বাড়িতে কিভাবে ফ্রায়েড রাইস তৈরি করা হয়। দেখো, আমি প্রথমেই একটা গ্যাস অন করে ডেচকির মধ্যে জল দিয়ে গরম মশলাগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি। গরম মশলার মধ্যে আমি দিয়েছি ডালচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা আর দিয়ে দিয়েছি কাজু কিশমিশ। এরপর যে কেটে রাখা সবজিগুলো ছিল, বিনস, গাজর, ক্যাপসিকাম, সেগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো, এবার সেই চালটা দিয়ে দেব। চালটা দিয়ে এবার ভালো করে এটাকে ফুটতে দেব। তারপরে এক মাঝে মধ্যে চেক করে দেখতে হবে। রাইসটা কিন্তু আমরা 80% মতো সিদ্ধ করব, ফুল সিদ্ধ কিন্তু করব না। দেখো, 80% মতো আমাদের চাল অলরেডি তৈরি হয়ে গেছে। এবার আমরা ভাতটাকে জল ঝরানোর জন্য এরকম একটা ঝাঁঝরিতে রেখে দেব, ছাঁকনির মাধ্যমে ছেঁকে, যাতে জলটা ভালো করে ঝরে যায়। তারপর এবার আবার ডেচকিটা গরম করে নিয়েছি একটু গ্যাসে। তারপর গ্যাসটাকে বন্ধ করে ঘি দিয়ে তার ওপর এবার চালটা, ভাতটা যে হয়ে গিয়েছিল সেই ভাতটা ভালো করে সাজিয়ে দিলাম। সাজিয়ে দেওয়ার পর এবার আমরা লেয়ারিং করব। যেমনভাবে বিরিয়ানির লেয়ারিং হয় সেরকম প্রথমেই দিয়ে দিয়েছি ঘি, গরম করে রেখেছিলাম ঘিটা। আপনারা চাইলে ঘিয়ের সাথে একটু সাদা তেলও মিশিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম ফ্রায়েড রাইসের মশলাটা, এর সাথে একটু গরম মশলাও দিয়ে দেব। তারপর দিচ্ছি চিনি। চিনি আপনারা গুঁড়ো করেও দিতে পারেন কিংবা গোটাও দিয়ে দিতে পারেন। তারপর দেব নুন। এরপর আবার এক রাউন্ড ভাতটাকে সাজিয়ে দেব। ভাতটাকে সাজিয়ে নিয়ে তারপর আবার সেম প্রসেসিংয়ে আমরা আবার লেয়ারিং করব। ঘি দিয়ে নুন, চিনি, ফ্রায়েড রাইসের মশলা আগে যা যা দিয়েছিলাম আবারও সেই সেমভাবে লেয়ারিংটা আমরা করে নেব।
মশলাগুলো ভালো করে দিয়ে লেয়ারিং করা হয়ে গেলে আমরা এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে উলট পালট করে একবার ওপর থেকে নিচে অবধি মিশিয়ে নেব, মশলাগুলো যাতে সব কিছুর সাথে ভালোভাবে বেশ মিশে যায়। গরমে খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে ভাতগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। অল্প করে একটু নাড়াচাড়া করে নেবেন যাতে মশলাগুলো সব কিছুর সাথে ভালো করে মিশে যায়। দেখুন, এভাবে হালকা হাতে নাড়াচাড়া করে একটু মশলাগুলো শুধুমাত্র মিশিয়ে নেবেন, খুব বেশি করতে যাবেন না, কারণ তাতে ভাতগুলো ভেঙে যাবে। এইভাবে একটু মিশিয়ে গরমের মধ্যেই এইভাবে একটু রেস্ট করতে দেবেন। মিনিট 15 পর তারপর সার্ভ করবেন। দেখবেন ভাতগুলো একদমই ঝুড়ো ঝুড়ো হয়েছে এবং কোনোভাবেই কিন্তু ভেঙে যাবে না। দেখুন, এরপর সার্ভ করে আমি দেখাচ্ছি। দেখুন, রাইসটা কিন্তু ভীষণ